বিগত প্রায় দেড় মাস যাবৎ এলাকায় চলছে বিদ্যুতের চরম সমস্যা এরই মধ্যে শেষ তিন দিনে বিদ্যুৎ সংকট চরম আকার ধারণ করেছে তাই বাধ্য হয়ে এলাকার মানুষ স্থানীয় শাসক দলের নেতাদের সহ পথ অবরোধে নেমে এলেন ঘটনা ধর্মনগরে দক্ষিণ নয়াপাড়ার পৌর পরিষদের বারো নং ওয়ার্ড এলাকায় এলাকার পৌর পরিষদের নির্বাচিত জনপ্রতিনিধি জানিয়েছেন বিগত দেড় দুমাস যাবৎ এলাকায় প্রতিনিয়ত বিদ্যুতের সমস্যা চলছে বারবার বিদ্যুৎ দপ্তরের সাথে যোগাযোগ করে কোনোই সমাধান হচ্ছে না ধর্মনগর বিদ্যুৎ দপ্তর আগরতলায় যোগাযোগ করার কথা বলে নিজেদের দায় এড়িয়ে যাচ্ছে বিদ্যুতের চরম সমস্যার কারণে এলাকার বহু বাড়িতে টিভি ফ্রিজ এসি সহ দামি দামি বৈদ্যুতিক সামগ্রী নষ্ট হয়ে গেছে তাই এলাকার বিক্ষুব্ধ মানুষ এসে ভিড় জমাচ্ছেন পুর পরিষদে নির্বাচিত প্রতিনিধির বাড়িতে সকলের কাছে জবাবদিহি করতে হচ্ছে নির্বাচিত প্রতিনিধিকে তাই বাধ্য হয়ে শুক্রবার সন্ধ্যায় ধর্মনগর ডিএনবি রোডে ডিএন বিদ্যা মন্দিরের সামনে নয়াপাড়া থেকে ধর্মনগর বাজারে যাওয়ার মূল সড়কটি অবরোধ করা হয় স্থানীয়দের অভিযোগ বিদ্যুৎ দপ্তরে গাফিলতির কারণে তারা নাজেহাল তাই এলাকার বিদ্যুতের সমস্যা সমাধান না হওয়া পর্যন্ত তাদের এই পথ অবরোধ চলতে থাকবে ঠিক সন্ধ্যা রাতে শহরে মূল সড়ক অবরোধের জেরে চরম বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে আটকে গেছেন বহু পথচারী থেকে শুরু করে মোটর যান চলাচল এখন দেখার বিষয়ে বিদ্যুৎ দপ্তর এলাকার বিদ্যুতের সমস্যা সমাধানে কি উদ্যোগ গ্রহণ করেন আগরতলা থেকে সুব্রতদের রিপোর্ট আর টিভি ত্রিপুরা सोरा को बुरात करते हैं। जैसे ना कांटे खूब करता से इसके माज गाड़े को करे। इसे आइए इसे आइए इधर बिरहा ना करे। प्लीज कैसे किया? फैन कैसे किया?

আবার কই আপনারা এমন নজরে তো আমরা কোন দিকে যেতাম আমি জন্ম শতনে আমার বাড়ি ভাঙিয়ে লাইতে আছে কেন মানে এই কারণে আজকে আপনারা ফটো পুরস্কার করছেন